Hello everyone, I hope you all are good. আপনারা জানেন যে আজকে ভারতের প্রথম ম্যাচ নাসা কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে এবং এইখানে আয়ারল্যান্ডের সাথে তাদের প্রথম ম্যাচ। সো হোপফুলি আপনারা সবাই আসলে ইন্ডিয়াকেই এগিয়ে রাখবেন। তবে সবচেয়ে বড় যে জিনিস সেটি হচ্ছে এইখানকার পিচ আসলে কেমন হবে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটি হচ্ছে পিচ কন্ডিশন যেটা, সেটা হচ্ছে একেবারেই এটা স্লো কন্ডিশন। এখানে আসলে খুব একটা বেশি তারা যে রান করেছিল প্রথমে 182 রান ওয়ার্ম আপ ম্যাচে, সেই রানের থেকে আমার মনে হয় যে খুব একটা বেশি হয়তো বাড়বে না। যদি একটা জিনিস যেটা আমার কাছে মনে হয় যে আজকে প্রথমেই টসে যদি আয়ারল্যান্ড জেতে তাহলে সেই ক্ষেত্রে তারা ব্যাটিং করবার সিদ্ধান্ত নিবে, কারণ ব্যাটিং করলে যত কম রানে আসলে তারা থাকতে পারে এবং সেই কম রানে ভারত আসলে তাদেরকে আটকাতে পারে। সো আজকের যে ওয়েদার সেটি আসলে not two hot এবং not two cold, তবে মাঝামাঝি একটা কিন্তু ওয়েদারে আছে। সো এইখানে আসলে যেটা লাস্ট 185 বলছিলাম, বাট 180 রান আসলে বা ইন্ডিয়া আসলে করেছিল। ফলে আয়ারল্যান্ডের সাথে একটু যদি ডিফার করি, এই আয়ারল্যান্ড কিন্তু গত জানুয়ারিতেই ইন্ডিয়ার সাথে খেলা হয়েছে, সেখানে তারা ইন্ডিয়া 7বার জিতেছে। বাট আয়ারল্যান্ড আসলে যেভাবে খেলেছে সেটা কিন্তু একেবারেই দেখার মতো, কারণ এখানে একজন ব্যাটসম্যানের কথা আসলে বলতেই হয়, হ্যারি টেক্টর, যিনি আসলে ইন্ডিয়ার সাথে 64 রান করেছে 33 বল খেলে। অর্থাৎ এই যে মিডিল অর্ডার ব্যাটসম্যান, মিডিল অর্ডারে যদি যেই তিনজন ব্যাটসম্যান আছে, লরকান, হ্যারি এবং কার্টিক্স, ফলে এই তিনজন ব্যাটসম্যানকে নিয়েই আসলে ইন্ডিয়ার একটা ভয় ডেফিনেটলি কাজ করবে, কারণ তারা চাইবে এই তিনজন ব্যাটসম্যানকে কত তাড়াতাড়ি সাজঘরে ফেরানো যায়, কারণ তাদের ব্যাট থেকে আসলে অনেক রান আসে। এদিক থেকে বোলারের কথা যদি বলি আয়ারল্যান্ডের, সেক্ষেত্রে জর্জ ডকরেল এবং মার্ক অ্যাডমায়ার। সো এই দুজন আসলে বেশ ভালো বোলিং করে এবং তারা আসলে যেহেতু উইকেটটা আসলে স্পিন নির্ভর, আপনারা খেয়াল করলে দেখবেন যে ইন্ডিয়া টিমে একেবারেই কিন্তু তারা চারজন স্পিনার নিয়ে খেলছে, কারণ এখানে যে টিমগুলোর সাথে খেলা হবে যেহেতু উইকেট অনেক বেশি ঠিকই, ফলে এই উইকেটে আসলে যারা স্পিনার তারাই অনেক বেশি আসলে স্পিনাররা সুবিধা, বাড়তি এক ধরনের সুবিধা পাবে। আর আজকে সবচেয়ে বড় কথা ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ আপনারা জানেন, বেস্ট 11 সম্পর্কেও আমার মনে হয় একটা ধারণা আছে। এখানে আসলে রোহিত শর্মা ওপেন করবেন এবং তার সাথে আমরা বিরাট কোহলিকে দেখব, পাশাপাশি তিনি আসলে সূর্যা কুমার যাদব তিনি আসলে নামবেন। আর এই দিক থেকে যদি আমরা একটু বোলিংয়ের কথা বলি, সেই দিক থেকে জাসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদব এই দুজন আসলে আজকে দেখাবে যে কত তাড়াতাড়ি আসলে উইকেট তুলে নেওয়া যায়। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে রাহুল দ্রাবিড়, তার আসলে এটাই শেষ অ্যাসাইনমেন্ট, ফলে তিনি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে তিনি যখন খেলেছেন তার নেতৃত্বে বা তিনি যে সময় ক্রিকেট খেলেছেন কোনো ট্রফি আসলে আসেনি। ফলে আজকে তিনি আসলে চাইবেন যে এই শেষ অ্যাসাইনমেন্টে অন্তত পক্ষে ইন্ডিয়া যেন ট্রফি আসলে ঘরে তুলতে পারে অথবা একেবারেই যেন ফাইনাল পর্যন্ত পৌঁছতে পারে, সেই চেষ্টাটা আসলে সকলের থাকবে। সো let's see যে আজকে রাত ৮:৩০টায় আসলে কেমন খেলা আমরা উপভোগ করি।